হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। অ্যান্ড আবার নিয়ে আস আসলাম নিউ একটা রেসিপি, জাস্ট ঘরোয়াভাবে তৈরি, হাতে তৈরি। সো আর সেটা হচ্ছে বার্গার। কার কার বার্গার পছন্দ ভিউয়ার্স আপনারা সব ভিউয়ার্স আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিন। এখন দেখুন ঘরে বসে খুব সিম্পলভাবে বার্গার তৈরি করলাম আর কি। আমরা তো আবার বেশি বড় লোক, বিশেষ করে আমি তো আবার বেশি বড় লোক। সো দেখেন আমি ডিম ভেজে নিচ্ছি, এটার ভিতরে কিন্তু ফুল মরিচ দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। ভেজে নিচ্ছি, খুব উলট পালট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন তারপরে আমি রুটিটা মাঝ বরাবর এরকম কেটে এরকম হালকা ভেজে নিতে হবে আর কি, একটু লালচে লালচে টাইপ করতে হবে। সো দেখুন ভিউয়ার্স, বার্গারের ভিতরে আপনারা, আমি যেহেতু ডিম ব্যবহার করেছি, আপনারা গরুর মাংস ইউজ করতে পারেন, মুরগির মাংস ইউজ করতে পারেন, সমস্যা নাই। ওইটা আরও বেশি মজা করে খাওয়া যায়। আমার ভাজা শেষ হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ, দিয়ে দিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিলাম ডিম এবং এটার উপরে দিয়ে দিলাম পাতলা করে শসা কেটেছি, শসা দিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, এভাবে আপনারা ঘরোয়াভাবে বার্গার খেতে পারেন ঘরে বসে। দেখুন ভিউয়ার্স কেমন হয়েছে। এটা তো আমি হালকা একটু তেলের উপর আর কি ভেজে নিয়েছি। সো দেখুন ভিউয়ার্স কেমন হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, সবাই আমার পেজটাকে ফলো করবেন আর পাশে থাকবেন। এই যে সর্বশেষ কমপ্লিট ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যান্ড ভিউয়ার্স, কম বেশি বার্গার সবারই পছন্দ, আমারও পছন্দ। সো দেখুন আপনি টমেটো সসও ব্যবহার করতে পারেন, আমরা টমেটো সসও ব্যবহার করেছি, টমেটো সসও দিয়ে দিয়েছি।